নমস্কার বন্ধুরা, Unique Shilpi's Kitchen সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে আবারও একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হচ্ছে নিরামিষ দই পটল। তো গরম গরম ভাতের সঙ্গে রেসিপিটি খেতে অসাধারণ লাগে। তাহলে আসুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা রেসিপিটি শুরু করে নিই। তো নিরামিষ দই পটল বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম পটল। তো পটলটা আমি একটু ছোটো সাইজের নিয়েছি, আপনারা চাইলে একটু বড় সাইজের পটল নিতে পারেন। তো পটলগুলো আমার ছোট হলেও কচি আছে, তো অসুবিধা নেই। তো দেখুন বন্ধুরা, পটলগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি, একটু একটু করে খোসা রাখছি। এইভাবে আমি পটলগুলোকে কেটে নিয়েছি। এবার পটলগুলোকে একটু কাট লাগিয়ে নিচ্ছি, তাহলে ভেতরে মশলা সুন্দরভাবে ঢুকবে। এইভাবে এক এক করে সবকটি পটলে আমি এরকম কাট লাগিয়ে নিচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন পটলগুলোকে এইভাবে কাট লাগিয়ে নেওয়ার, তাহলে পটলের মধ্যে সুন্দরভাবে তেল মশলা ঢোকে এবং খেতেও ভালো লাগে। এইবার পটলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে পটলটাকে ভালোভাবে মাখিয়ে নেব। পটলগুলোকে ওইদিকে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এইদিকে আমি একটু মশলা করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এক চামচ গোটা জিরে, আর নিয়ে নিচ্ছি ছোটো ছোটো দু টুকরো আদা, আর নিয়ে নিলাম চারটে কাঁচা লঙ্কা। আর মশলাটা যাতে ভালোভাবে হয় তার জন্য আমি দু টুকরো টমেটো কুচিয়ে নিয়েছি, কারণ অল্প মশলা তো ভালোভাবে হতে চায় না, তাই দু টুকরো টমেটো দিয়ে নিলাম। আর সামান্য একটু জল দিয়ে আমরা মশলাটাকে ভালোভাবে করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, মশলাটা ওইদিকে ভালো মতো করা হয়ে গেছে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি ছ টুকরো কাজু বাদাম আর নিয়ে নিলাম এক চামচ পোস্ত। এটাকেও আমরা শিলনোড়া একটু বেটে নেব, সেটা আর দেখালাম না। তো মশলা আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার আমরা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমরা পটলগুলোকে ছেড়ে দেবো। তো পটলগুলোকে আমরা একটু সময় নিয়ে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সবকটি পটল আমার তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়ে গেছে। এইবার পটলগুলোকে আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নিয়ে একটু সময় নিয়ে ভেজে নেব। তো মাঝখানে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, পটলগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এইবার আমরা পটলগুলোকে এক এক করে তুলে নেব। পটলগুলোকে তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। এবার তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিলাম একটুখানি কালো জিরে। কালো জিরেটা একটু দশ থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা করে রেখেছিলাম আদা জিরে কাঁচা লঙ্কা, সে আদা জিরে কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ থেকে একটু কম ধনের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ থেকে কম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জল। এইবার সব কিছু দিয়ে ভালো মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নিয়ে আমরা মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এইবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাজু বাদাম আর পোস্ত বেটে রেখেছিলাম, সেই কাজু বাদাম আর পোস্ত। এবার কাজু বাদাম পোস্ত দিয়ে আবারও একটুখানি কষিয়ে নেব। আমি কিন্তু মশলাটা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নিয়েই কষাচ্ছি, আপনারাও গ্যাসের ফ্লেম মিডিয়াম করে নিয়েই মশলাটাকে কষিয়ে নেবেন।
কাজু বাদাম আর পোস্ত ভালো মতো কষানো হয়ে গেছে। এইবার আমরা যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। তো দিয়ে দিচ্ছি সবকটি পটল। দিয়ে এবার আবার একটুখানি কষিয়ে নেব এক থেকে দুই মিনিটের জন্য। আর দিয়ে দেবো এখানে একটু আমি চিনি, যেহেতু টক দই দেবো তাই টেস্টের ব্যালেন্স করার জন্য একটু চিনিটা অবশ্যই দিতে হবে। আর নিরামিষ রান্নায় চিনি দিলে খেতে ভালোও লাগে। তো একটু কষিয়ে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিচ্ছি টক দই। এখানে আমি পাঁচ চামচ টক দই নিচ্ছি। টক দইটাকে নিয়ে এবার ভালো করে ফেটিয়ে নেব, তারপরে আমরা পটলের সঙ্গে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, তারপরে আমরা যে পটল আছে তার সঙ্গে মিশিয়ে দেবো। তো টক দইটা মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে রাখবেন, নাহলে কিন্তু টক দইটা ফেটে যাওয়ার চান্স থাকবে। তো দেখুন টক দইটাকে পটলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক দইটা পটলের সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে নিচ্ছি। যে যেরকম গ্রেভি চাইবেন আপনার সেইভাবে জলটা দিয়ে নেবেন। আমি খুব একটা পাতলা খেতে গ্রেভি খেতে চাইছি না, শুকনো শুকনো রাখতে চাইছি, তাই সামান্য একটু জল দিয়ে এবার আমরা পটলটাকে ঢেকে রাখবো সাত থেকে আট মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, সাত থেকে আট মিনিট পর চলে আসলাম। তো দই পটল আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এর থেকে বেশি আর শুকাবো না, তো এরকমই রাখবো, ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। এইবার আমরা এর মধ্যে একটুখানি দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। যেহেতু এই গরম মশলাগুলো আমার বাড়িতে করা গোটা গরম মশলা, তাই আমি এটা একদম খুব সামান্য দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি ঘি। তো গরম মশলা, বাড়িতে করা গরম মশলা দিলেই রান্নাটা কিন্তু খুব স্বাদ আসবে। আর রান্নাটিতে আমি কোনো রকম পেঁয়াজ রসুন ইউজ করিনি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন অবশ্যই ইউজ করতে পারেন, তবে নিরামিষ রান্নাটাই বেশি ভালো লাগে আমার কাছে, তাই আমি নিরামিষ করছি। তাহলে দেখলেন তো বন্ধুরা কত সুন্দরভাবে আমি দই পটল করে নিলাম। তো গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে, আপনারাও অবশ্যই একবার এইভাবেই বাড়িতে করে খাবেন, একবার খেলে বারবার খেতে চাইবেন। তাহলে বন্ধুরা আজকে আমার দই পটল রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।